হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে কিভাবে আপনারা আপনাদের ফেসবুকের প্রোফাইলকে প্রফেশনাল মোড অন করে টাকা ইনকাম করার জন্য যোগ্য করে তুলতে পারবেন। তো আজকে আমি এটাই দেখাবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো এটা আমার মোবাইল ডিসপ্লে আপনারা দেখতে পাচ্ছেন। তো আর এটা হচ্ছে আমার ফেসবুক, এই যেটা হচ্ছে আমার ফেসবুক। তো এটাতে আমি ক্লিক করে দিব। ক্লিক করে দিলে এটা হচ্ছে আমার ফেসবুক আইডি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ফেসবুক আইডি। তো এখানে যে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা আগে দেখে নিব যে আমাদের ফেসবুক কি লক করা আছে কিনা। প্রোফাইল যদি লক থাকে তাহলে কিন্তু প্রফেশনাল মোড অন হবে না। তো চলুন আমি দেখাই কিভাবে দেখবেন। তো প্রথমে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এই যে ফেসবুক আইকন, এই আইকনে ক্লিক করে দিতে হবে। তো এটাতে ক্লিক করে দিব। দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদেরটা সব কিছু ওপেন আছে। যদি দেখতে পান যেখানে লক চিহ্ন উঠে আছে তাহলে আপনি বুঝবেন যে আপনার প্রোফাইল লক। তো কীভাবে এটা চেক করবেন দেখেন, এই যে এখানে দেখতে পাবেন আপনারা, এই যে লেখা আছে এখানে এই লক প্রোফাইলে দেখতে পাবেন। এই যে এটা যদি এরকম থাকে তাহলে বুঝবেন আপনার প্রোফাইল লক করা নেই। তার মানে এখান থেকে বলতেছে লক your profile, lock করতে বলতেছে, তার মানে আপনার প্রোফাইলটি লক করা নেই। তো এখন যেটা করবেন সেটা ব্যাকে চলে যাবেন। ব্যাকে যাওয়ার পর আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে প্রফেশনাল মোড অন করতে হবে। তো কীভাবে প্রফেশনাল মোড অন করে আপনার প্রোফাইলকে একটা প্রফেশনাল ফেসবুক আইডি তৈরি করবেন, এখান থেকে ফটো ভিডিও আপলোড করে টাকা ইনকামের যোগ্য করতে পারবেন। তার জন্য আমাদের প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এই থ্রি ডটে ক্লিক করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এই থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করে দিব। তো এই থ্রি ডটে ক্লিক করে দিব। ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস। যদি আপনার পেজে প্রফেশনাল মোড অন না থাকে তাহলে এরকম ইন্টারফেস আসবে, আর যদি লক করা থাকে তাহলে কিন্তু এই প্রফেশনাল মোড লেখা উঠবে না। তো এখান থেকে আমরা প্রফেশনাল মোড প্রথমে অন করে নেব। তো চলুন শুরু করা যাক। এটাতে ক্লিক করে দিব। তারপর দেখতে পাচ্ছেন টার্ন অন, ডাইরেক্ট টার্ন অনে ক্লিক করবেন। আমার এখানে একটু নেটের সমস্যা, অবশ্যই সময় দিয়ে সহ্য করবেন। তারপর আবার দেখতে পাচ্ছেন নেক্সট, নেক্সটে ক্লিক করে দিবেন, আবার নেক্সট, আবার এখানে লেখা আছে, এটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখানে আপনাদের অবশ্যই পাবলিক সাজেস্ট করেছে ফেসবুক থেকে, অবশ্যই আপনারা পাবলিক দিবেন। পাবলিক না দিলে কিন্তু আপনাদের এই প্রোফাইলটা পেজ হিসেবে গণ্য হবে না, আপনার ফ্রেন্ডরা শুধু দেখবে আর আপনি যাকে দেখাতে চাইবেন সেই দেখবে। তো এইসব না করে পাবলিক দিয়ে রাখবেন আর এখান থেকে নেক্সট করে চিপা দিবেন। নেক্সট করে দিলাম। এখান থেকে অনেকগুলো সেটিংস দেখাচ্ছে আমাদের, এখান থেকে সব কিছু পাবলিক করা। তো আপনি এখান থেকে সব কিছু পাবলিক করে দিবেন। আর আপনি যদি চান যে আপনার লিঙ্ক কাউরে দিবেন না বা আপনার প্রোফাইলের লিঙ্ক কেউ যাতে না পায়, সেই জন্য আপনি যদি তাদেরকে না দিতে চান তো এখান থেকে এই লিঙ্কে যাবেন, যাইয়ে এটাকে অফ করে দিবেন।
তো তারপর এই এডিট সেটিংসে ক্লিক করবেন এটা অফ করার জন্য। এই যে এডিট সেটিং দেখতে পাচ্ছেন, এটা যদি অফ করতে চান তাহলে এডিট সেটিংয়ে যেয়ে এখান থেকে অফ করে নেবেন, কোনটা কোনটা আপনার দেওয়া দরকার, কোনটা কোনটা দেবেন না। তো এখান থেকে অফ করে নেবেন, তারপর ডান করে দিবেন। তারপর এখান থেকে নেক্সট করে দিবেন, আবার নেক্সট করার পর আবার নেক্সট করবেন। এই যে দেখতে পাচ্ছেন, congrats you are ready to start using professional mode. Professional mode already হয়ে গেছে। তো এখান থেকে গো টু ড্যাশবোর্ড, এই যে এখানে দেখাচ্ছে উইকলি কিছু চ্যালেঞ্জ, এগুলো আপনারা পোস্ট করবেন। এখানে দেখাচ্ছে গেট 5 নিউ ফলোয়ার, আপনার 5টা ফলোয়ার হলে এই টার্গেটটা পূর্ণ হবে, সেরকম 5টা পোস্ট করলে পূর্ণ হবে, এরকম আর কি। এগুলো আপনারা পরে পোস্ট ফটো কী করবেন করে নেবেন। সরি, এই যে দেখেন আমাদের এখানে কিন্তু তখন লেখা ছিল ফ্রেন্ড, এখন প্রফেশনাল মোড চলে আসছে। তো এখানে প্রফেশনাল মোডে চাপ দিলে আপনারা দেখতে পারবেন আপনার চ্যানেলে কয়টা ফলোয়ার, কয়টা ভিউ, কত সেকেন্ড আপনার দেখছে, এঙ্গেজমেন্ট, নেট ফলোয়ার, এগুলো সব দেখতে পারবেন। এখন আমাদের আরও কিছু কাজ করতে হবে। তো চলুন চলে যাই সেটিংসে। তো সেটিংসে যাওয়ার জন্য আমাদের যেটা করতে হবে, এই 3 ডটে ক্লিক করব।
Where can we tie off our boat? It's here, okay? Oh, thank you.
3 ডটে Click করার পরে
Ta.
আমরা ডাইরেক্ট চলে যাব সেটিংসে এবং নিচে আসবো। নিচে আসতে দেখতে পাচ্ছেন সেটিংস, এই যে সেটিংস, এখানে একটা ক্লিক করে দিব। আবার নিচে দেখতে পারবেন আরেকটা সেটিংস লেখা, এই যে এটাতে ক্লিক করে দিব। তো এখানে আসার পর আপনারা দেখতে পারবেন, একটু নিচে যাবেন স্ক্রল করে, তো এখানে দেখবেন how people find and contact you, মানে কোন লোকগুলো আপনাকে কন্ট্যাক্ট করতে পারবে। এটার মানে এখানে এটা বোঝাচ্ছে যে এটার মানে কোন লোকগুলো আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারবে। তো এখানে যে আমাদের কিছু সেটিংস আছে এগুলো ঠিক করতে হবে। তো চলুন যাই ক্লিক করি। তো এখানে আসার পর আপনাকে কে কে ফ্যান রিকোয়েস্ট করতে পারবে, এই যে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে আপনাকে কে কে ফ্যান রিকোয়েস্ট করতে পারবে। তো এখানে এভরি ওয়ান দেওয়া আছে, আপনি যদি চান তো এখান থেকে আপনি ফ্রেন্ড অফ ফ্রেন্ড করে দিতে পারেন, আপনার ইচ্ছা মতো আপনি দিয়ে নেবেন। আমি এখানে সবাইকে দিয়ে দেবো যাতে সবাই আমাকে ফ্যান রিকোয়েস্ট করতে পারেন। এবং আপনার ফ্যান লিস্ট যদি আপনি কাউকে না দেখাতে চান তাহলে এখান থেকে এই সেটিংসটা পাবলিকটা করবেন না, এখানে ভিতরে যাবেন, গিয়ে অনলি you only me, এই অনলি মিতে দিলে আপনার এই ফ্রেন্ড লিস্টগুলো কেউ দেখতে পারবেন না, শুধুমাত্র আপনি ছাড়া। তো আমার পাবলিক থাকবে, সমস্যা নাই, পাবলিক আমি থুয়ে দেবো। তো এখান থেকে দুইটা সেটিংস ঠিক করে নেবেন, তারপরে ব্যাগে যাবেন।
এখানে আবার একটু দেখেন, যদি আমরা এখানে চেক করব, এই যে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এখানে গিয়ে আমরা চেক করব আসলে আমাদের সেটিংসগুলো কি ঠিক হয়েছে কি হয়নি। প্রফেশনাল মোড তো অন করলাম, তো এখানে কি আমাদের সেটিংস অন হয়েছে কি না এটা চেক করব। তো চলুন এখানে ক্লিক দিব। তো এখানে আসার পর দেখতে পাচ্ছেন সব কটা পাবলিক আছে। তো এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে। এখানে লেখা আছে আপনাকে ফলো কে কে করতে পারবে, অবশ্যই এটা পাবলিক দিয়ে রাখবেন যাতে সবাই আপনাকে ফলোয়ার করতে পারে। এবং who can see your follower on your timeline, আপনি যদি এটাতে আপনি যদি কাউকে আপনার ফলোয়ার না দেখাতে চান তো এটার ভিতরে যায় আপনি বন্ধ করে দিবেন, অনলি মি দিবেন, আমি পাবলিক দিব, সমস্যা নেই। আর এখানে আপনার অনেক এই যে comment on your post, public post, কেউ আপনাকে কমেন্ট করতে পারবে কি না। আপনাকে যদি কেউ কমেন্ট করতে চায় এখান থেকে কমেন্ট, আপনি যদি অনলি you করে দেন তাহলে আপনাকে কেউ কমেন্ট করতে পারবে না। এবং এখান থেকে who can see people page and list your follower, আপনার ফলোয়ার কেউ কি দেখতে পারবে কি পারবে না এটা এখান থেকে। আপনার প্রোফাইলের ইনফরমেশন, এই যে এটা আপনার প্রোফাইল ইনফরমেশন কেউ কি দেখতে পারবে কি পারবে না। এখান থেকে আপনি যদি কাউকে না দেখাতে চান, শুধু ফ্রেন্ডদের দেখাতে চান, তাহলে এখানে শুধু ফ্রেন্ড লিখে দিবেন। ব্যাকে চলে যাব এবং আবার আমরা প্রোফাইলে চলে যাব। এই যে প্রোফাইলে চলে আসলাম। তো বন্ধুরা, এভাবে আপনারা আপনাদের প্রোফাইলকে প্রফেশনাল মোড অন করে টাকা ইনকামের জন্য যোগ্য করে তুলতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।